আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এসেছি দিল্লি এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি পাহাড়গঞ্জ। একটি হোটেলে আমাদের আগে থেকেই বুকিং করা ছিল। হোটেলের নাম্বারটি ট্যাক্সি ড্রাইভারকে দিয়ে বললাম হোটেলে ফোন দিয়ে কথা বলে যেন অ্যাড্রেসটি ভালো মতো বুঝে নেয়। আমাদের কথা মতো ট্যাক্সি ড্রাইভারটি হোটেলে ফোন দেয়, বাট ওই পাশ থেকে জানানো হয় হোটেলটি বন্ধ হয়ে গিয়েছে। এরপর ট্যাক্সি ড্রাইভারকে আমরা বললাম আমাদেরকে স্টেশনের কাছে যেন নামিয়ে দেওয়া হয়, আমরা কোনো একটা হোটেল খুঁজে নেব। এর কিছুক্ষণ পর ড্রাইভারটি কোনো একটা নাম্বারে ফোন দিয়ে অন্য একটা ল্যাঙ্গুয়েজে কথা বলছিল, যেটি আমরা বুঝতে পারিনি। এরপর ট্যাক্সি ড্রাইভারটি আমাদেরকে তার এক পরিচিত হোটেলের সামনে নামায়। তাকে দেখে হোটেল থেকে দুজন লোক দ্রুত বের হয়ে আসে এবং আমাদেরকে ইনসিস্ট করে হোটেলে ওঠার জন্য। তখন আমরা বুঝতে পারলাম আমরা যে নাম্বারটি দিয়েছিলাম ড্রাইভারকে, ড্রাইভার নাম্বারটিতে ডায়াল না করেই ফোনটি জাস্ট কানে দিয়ে আমাদেরকে মিথ্যা কথা বলেছে যে হোটেলটি বন্ধ হয়ে গিয়েছে। ইন্ডিয়াতে মোস্ট অফ the taxi ড্রাইভারই ট্যুরিস্টদের সাথে এই কাজটি করে থাকে। তো আপনারা যারা ইন্ডিয়াতে আসবেন ট্যাক্সি ড্রাইভারগুলো থেকে একটু সাবধানে থাকবেন। আমরা চলে এসেছি পাহাড়গঞ্জে। এটি স্টেশনের একদম কাছে হওয়াতে এখানে আপনি অনেক হোটেল পেয়ে যাবেন। এই হোটেল থেকে প্ল্যাটফর্মের ওয়াকিং ডিস্টেন্স মাত্র ফাইভ মিনিটস। এই হোটেলটি মেন রোডের একদম কাছে। রুম ভাড়া তেরোশো রুপি। আপনারা যদি একটু ভেতরের দিকে হোটেল নেন তাহলে আরও কমে পেয়ে যাবেন। ভোর ছয়টার ট্রেনে আমরা যাব আগ্রা, তাই একটু স্টেশনের কাছাকাছি হোটেলটি আমরা নিয়েছি। হোটেলে জাস্ট লাগেজটি রেখে আমরা বের হয়ে পড়েছি আশেপাশে একটু ঘুরে দেখার জন্য। এই এরিয়াটা অনেক বিজি অ্যান্ড অনেক নয়েজি, অনেকটা আমাদের পুরান ঢাকার মতন। চা শেষ করে আমরা আশেপাশে একটু এক্সপ্লোর করব রাতের দিল্লি। এটি রাত দশটার চিত্র, দেখে মনেই হচ্ছে না যে এখানে এখন রাত দশটা বাজে, এত মানুষ। আর হাঁটতে হাঁটতে আপনার চোখে পড়বে রাস্তায় অসংখ্য ফাস্টফুড। কাল ভোর ছয়টার ট্রেনে আমরা যাব আগ্রা। দিল্লি থেকে আগ্রা যেতে হলে আপনাকে যেতে হবে by bus or car or by train. Agra ট্যুরের ভিডিওটিও আমি শেয়ার করব আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।